আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি আজ এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটি প্রাথমিক অবস্থায় আপনার acidity হলে, গ্যাস্ট্রিক হলে আপনি প্রাথমিক চিকিৎসা বা গ্যাস্ট্রিক নিরাময়ের জন্য কী কী ধরনের পদক্ষেপ নিতে পারেন, আপনি ঘরে বসে কিভাবে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে বন্ধুরা, বেশি মশলাযুক্ত খাবার, তেল জাতীয় খাবার, বিশেষ করে সয়াবিন তেল, সয়াবিন তেলকে একেবারে নিষেধ করতে হবে যখন আপনি আমার দেখানো এই জিনিসটা সেবন করবেন বা ইউজ করবেন। সো আমি এখন অবস্থান করছি মালয়েশিয়াতে। বাংলাদেশে থাকতে আমি জিনিসটা অনেক খুঁজেছি, কিন্তু কোথায় পাওয়া যায় আমি এটার মানে উদ্দেশ্য আমি পাই নাই, কিন্তু মালয়েশিয়াতেই অ্যাভেলেবল আছে। যাই হোক বন্ধুরা, আমি দেখাই দেব কোথায় কোথায় আপনি মালয়েশিয়াতে জিনিসটা পাবেন। আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে baking soda. বাংলাদেশে বাঙালি কথায় এটাকে বলে খাই সোডা, গ্রাম অঞ্চলের ভাষা খাই সোডা। খাবারের ভিতরে যে সোডা দিয়ে খাবারটা টেস্টি কিংবা মনোমুগ্ধকর বানানো হয় সেটা হচ্ছে baking soda. সো বন্ধুরা, এটা হচ্ছে baking soda, যার কেমিক্যাল নাম হচ্ছে sodium bicarbonate. এটা মালয়েশিয়াতে আপনি কোথায় পাবেন? এটি মালয়েশিয়াতে আমি অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু কেরিং ফার্মাসি নামে একটা ফার্মাসি মালয়েশিয়াতে প্রায় অল মালয়েশিয়াতে অ্যাভেলেবল আছে। আমি আসলে সঠিক জানি না, তবে আমি মনে করি সব জায়গায় এটা অ্যাভেলেবল আছে, এদের ব্রাঞ্চ আছে অনেক। তো আমি কেয়ারিং ফার্মাসি থেকে baking soda নামে sodium bicarbonate আমি নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পেপার, এবং এই যে দেখেন কেয়ারিং ফার্মাসি, আপনি যখন এটা মানে কিনবেন, খরিদ করবেন, তখন ওরা এরকম একটা লাল স্টিকার মেরে দেবে, যেটা অফেরতযোগ্য। এটা আসলে সিঙ্গাপুর ব্র্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন এর উপাদান কি কি আছে সব দেখতে পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, আমার দীর্ঘদিন হলো গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, আমি এটা কিনেছি গ্যাস্ট্রিক নিরাময়ের জন্য। এটা আসলে একটা ক্ষার, sodium bicarbonate আসলে একটা ক্ষার।
আপনি জাস্ট এটা খাবেন কিভাবে, এগুলো সব অনলাইনে দেওয়া আছে। আপনি জাস্ট লিখতে পারেন বেকিং সোডার উপকারিতা কিংবা baking soda কী ধরনের উপকার করে, এগুলো সবই আপনি জানতে পারবেন অনলাইন সোর্স থেকে কিংবা ইউটিউব থেকে। সো বন্ধুরা, আজকের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনি মালয়েশিয়াতে এটা কোথায় কোথায় পাবেন এবং কিভাবে এটা মানে কিনবেন। তো অনলাইনে অ্যাভেলেবল আছে মালয়েশিয়াতে। আপনারা জাস্ট শপি, লাজাদা এগুলো অ্যাপ যদি ইউজ করেন মালয়েশিয়াতে এগুলো অ্যাভেলেবল পাবেন। তো বন্ধুরা, baking soda নিয়ে আমার এইটুকুই আলোচনা ছিল। তো আপনাদের যদি গ্যাস্ট্রিক হয়ে থাকে কিংবা বুক জ্বালা পোড়া, অস্বস্তি ভাব এরকম যদি হয়ে থাকে, তাহলে এই baking soda খেতে পারেন। যেটা আমার কাছে একটা স্পুন আছে, অ্যাকুরেটলি এটা আমি ইউজ করি নাই, কিন্তু এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনি এরকম যদি একটা স্পুন থাকে আপনার কাছে, এটা একটু বড় সাইজের, এটার অর্ধেক পরিমাণ আপনি খেতে পারেন। যেটা উল্লেখ করা আছে 1 টেবিল চামচ, অর্থাৎ 1 চা চামচ 1 গ্লাস গরম পানি, সরি 1 গ্লাস ঠান্ডা পানিতে দিয়ে আপনি এটা সেবন করতে পারেন। তো বন্ধুরা, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা baking soda ইউজ করতে পারেন এবং 1 গ্লাস পানিতে একটু লেবুর রস, অ্যাপেল সিডার ভিনেগার এগুলো দিয়ে তৈরি করলে আপনার উপকারিতা একটু বেশি পাওয়া যায়, যেটা আপনি ডক্টর জাহাঙ্গীর স্যারের ইউটিউব চ্যানেল থেকে এর ব্যবহার উপকারিতা আপনি আসলে শিখতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমি ফলাফল নিয়ে আপনাদের সাথে হাজির হব ইনশাল্লাহ। আসলে আমি এটা খাওয়া শুরু করি নাই, তবে এর বেনিফিট আমি অনেক দেখেছি। অনলাইন সোর্স ঘেটে ঘুটে আমি এর উপকারিতা দেখেছি অনেক। সো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন।